আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসী বাবলি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চাল কুমড়া দিয়ে নলা মাছ রান্নার রেসিপি। রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক বেশি মজাদার হয়। আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে সেভাবে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা কচি চাল কুমড়া নিয়ে নিয়েছি। চাল কুমড়াটাকে আমি ছিলে কেটে নেব। তো আমি কেটে নিয়েছি। যদি চাল কুমড়া বিচি বেশি থাকে, বিচি সামান্য ফেলে দিতে হবে। তো কুমড়াটা কচি ছিল, তারপর সামান্য একটু ফেলে নিয়েছিলাম। এখানে আমি নলা মাছ কেটে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো মাছও নিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দেব লবণ। তো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। মাছটাকে আমি ভাজবো, আর তাই হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। অনেকে মাছ ভাজায় মরিচ গুঁড়া ইউজ করে, তো আমি মাছে মরিচ গুঁড়া দেই না। মরিচ গুঁড়া দিলে মাছটা ভালো করে ভাজা হয় না। হলুদ আর লবণ দিয়ে মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানে তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য। তো আমি এখন তেলটা গরম হলে মাছগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এক পিঠ ভালো করে ভাজা হলে আমি উল্টে দেব। অনেকেই আছে যে এক পিঠ ভাজা না হতে উল্টে দিতে যায়, তো তখন মাছটা লেগে যায় কড়াইয়ের সাথে, ভেঙে যায়। তো আপনারা সবসময় এভাবে এক পিঠ ভালো করে ভাজা হলে অপর পিঠ উল্টে নেবেন। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব। মাছ তরকারিতে কাঁচাও দেওয়া যায়, তবে এই তরকারিতে ভাজা মাছ দিলে খুবই ভালো হয় এবং তরকারির স্বাদ অনেকাংশে বেড়ে যায়। তো আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি এবং এতে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও 3 টেবিল চামচের মতো দিয়েছি। আর এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। অত ব্রাউন করে ভাজতে হবে না, পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য পানি যাতে মশলাটাকে কষানো যায়।
তো মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব চাল কুমড়া। এখন চাল কুমড়াটা দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি ঢেকে দেব। এভাবে কিছুক্ষণ রান্না করার পর আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব। এভাবে কয়েকবার করব। ভালো মতো এভাবে কষানো হলে রান্নাটা খুব সুন্দরভাবে হয়। এখন আমি পানি দিয়ে দেব। যতটুকু পানি আমি ঝোল রাখবো তা বুঝে, যতটুকু সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজন সেটা বুঝে দিতে হবে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দেব টমেটো ফালি করে, আর দিয়ে দেব কাঁচামরিচ, আর দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা অপশনাল, চিনি পছন্দ না করলে নাও দিতে পারেন, তবে চিনি দিলে এই লাউ কুমড়া জাতীয় সবজিগুলোতে স্বাদের ব্যালেন্সটা হয়। এ পর্যায়ে আমি মাছ ভাজাগুলোকে দিয়ে দিলাম, একটু নেড়ে মিশিয়ে নিলাম। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। মাছের তরকারিতে ধনে পাতা কুচি অবশ্যই দিতে হবে, নাহলে মাছের আসল টেস্টটা আসবে না। আর ধনে পাতা না থাকলে আপনারা জিরা টেলে গুঁড়ো করে দিতে পারেন, এতেও তরকারি খুবই স্বাদের হয়। তৈরি হয়ে গেল আমার চাল কুমড়া দিয়ে মাছের রেসিপি। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। রেসিপিটি কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের এক একটি কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।